আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস দেখুন আমাদের গ্রামের সকালের দৃশ্য। আসলে সকালবেলা গ্রামগুলো এরকমই হয়। এখন সকাল ভোর 7টা বাজে। তো এই যে দেখুন গ্রামের একটা সুন্দর একটা সোনালি পরিবেশ। সূর্য উঠেছে, কাদামাখা রাস্তা, শিশির ভেজা ঘাস, মাটির বাড়ি, গাছপালা, পুকুর। হ্যাঁ, আর মূলত হচ্ছে আমি একটা মসজিদের ইমাম, মসজিদে ইমামতি করি। তো দেখুন এটা হচ্ছে আমার মসজিদ এবং এই মসজিদে আমি থাকি। মসজিদের পাশে একটি রুম আছে। তো এই যে এই ছোট্ট রুমটাতে আমি থাকি এবং এই মসজিদে ইমামতি করি। পাশাপাশি আমি চেষ্টা করব যে আপনাদের এরকম সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ এবং গ্রামের দৃশ্য এগুলো নিয়ে ভিডিও দেওয়ার জন্য। এবং এই যে এটা হচ্ছে আমার রুম, মূলত এই রুমে আমি থাকি। এই রুমে আমি থাকি এবং এই মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং জুমার নামাজ পড়াই। আর এই গ্রামে আমি থাকি মূলত। গাইস সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাল্লাহ। সকলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন আগামীতে, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর কিছু গ্রামের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।